সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ফেসবুক ফলোয়ার্স বৃন্দ, আমি এই মুহূর্তে আছি বালাগঞ্জ বাজারের গরুর বাজার, গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিশাল বড় গরু হাটের বাজার। কারণ এই হাটে অনেক গরু বিক্রি হচ্ছে। কারণ সকাল থেকে এই মুহূর্তে আমি এই মুহূর্তে কথা বলবো, এই মুহূর্তে আমি কথা বলবো গরুর বাজারের যে ইজারাদার যে আছে, আমি, আচ্ছা, একজনে আরেকজনে সিলাটাই করুক, তাহলে হোক। একজনে মাতলে তো, দুইজনে মাতলে তো, একজনে একজন করে দুইজনে তো আমি মাতাইমু। আমার শ্রদ্ধেয় বাগনা রুমন আহমদ রুমন, একটু কইবা গরুর বাজার প্রসঙ্গে নিয়া, কউক্কা।
জি, আলহামদুলিল্লাহ, আমরা তো বাজারে যারা আনছি, খুব সুন্দর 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 গরু লইয়া মানুষে উঠছে। এখনো গরু মোটামুটি দাম দর চলের, আলহামদুলিল্লাহ, বালা ক্রেতা বিক্রেতা আইছইন। আপনারা সবাই আমরারে সহযোগিতা করবা, আর আমরা যাতে মনে করুক্কা এখানো আমরা এলাকার ভাই ভাতিজা গরু ছাগল কিনতা পারইন। অনেক ছাগল আইছে এখানো, আমার মামায় দেখাইবানে আপনারারে আটি আটি।
আচ্ছা, একটা মিনিট, একটা মিনিট। জি। গরুর যে সিট সম্বন্ধে একটু কইবানি, ওই যে কিরকম রাখরা তারা কাছে, একজন ক্রেতা যদি আয়।
এখনো অইলো কি আমরা যে সরকারি যে রেট আছে অইলো কি 1030 টাকা। তো আমরা এখানো মনে করুক্কা আমরা আলাপ আলোচনা চলের, আমরা এখানো আছি ইজারাদার, আমরা আছি এখানো মনে করুক্কা পাঁচজন। আমরা সবর মাঝে একটা আলাপ আলোচনা চলের, আমরা এখনো তো বেচাকিনি অইছে না হিসাবে আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা এখানো সিটও আরো কমানির একটা দিও চলের, আলোচনা চলের। আমরা আপনারারে জানাইমু ইনশাল্লাহ, মাইক আছে, আমার আঞ্জু আলী আছইন, আমরা মাইকিং করি আমরা এখান দিও করমু, আপনারারে জানাইমু।
অসংখ্য ধন্যবাদ বাগনা রুমন। আর আমার শ্রদ্ধেয় ভাই আঞ্জু আলী একটু কও।
তোমার চ্যানেলের নাম কিতা?
আমার পেজ।
কিতা পেজ?
আকাশ ব্লগ।
ধন্যবাদ জানাই অনলাইন পেজ আকাশ টিভি।
আকাশ ব্লগ।
ও, আকাশ ব্লগ। রব ভাইকে। আপনি আসছেন আমাদের এই যে আজকের গরুর বাজার তদারকি করার জন্য, এর জন্য আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ জানাই এর লগে সংশ্লিষ্ট যারা আছে, যারা আমার কথা শুনরা বা দেখরা, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গরুর বাজার হচ্ছে সরকারের নির্ধারিত, আমাদের বাজারটা স্থায়ী, যাতে আমাদের বাজারটা আপনার বৎসরে হয় না, শুধুমাত্র ঈদের চান্সে হওয়ায়, এর কারণে কস্টটা একটু বেশি হয়ে যায়। যার খাতিরে সরকারি নির্ধারিত আছে আপনার 7%, আমরা নিচ্ছি 30%। কিন্তু আমাদের কমিটি বইসা আপনাদেরকে মোটামুটি ভালো আরেকটি রেজাল্ট দিবে ইনশাল্লাহ, আপনার 30% থাকবে না। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার কথাবার্তায় যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ভাই আঞ্জু আলী, সুন্দর এটা উপস্থাপনা করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এখন সবাইরে হাঁটি হাঁটি একটু দেখাইমু গরু ছাগলটা কিরকম বাজারে উঠছে।
ই ছাগল কার বা? ইটার দাম কত বা? হ্যাঁ, ইটার দাম কত?
দাম 32,000 টাকা।
32,000 টাকা নি? যে বা যারা আমার লাইভটা দেখরা, প্রথম যদি কেউ আইয়া এই মুহূর্তে তোমারে নেয়, কত ডিসকাউন্ট দিবায়?
জি।
অখন যদি এই দেখিয়া কেউ নেয়, তে কত ডিসকাউন্ট দিবায় কও?
2000 টাকা।
2000 টাকা?
জি।
2000 টাকা ডিসকাউন্ট দিলে অইব নি? আমার মনে হয় 32,000। না বা, বেশি অই গেছে বা। গরু অনুযায়ী বেশি অই গেছে। তুমি ওটা আতো রাখো, ওটা আতো রাখো, ওটা এক আতো রাখো। ও মাতো আমার লগে তুমি, সমস্যা নাই। আর কিছু কম রাখা যায় না নি?
22,000 একবারে রাখা যাইব।
তখন সুন্দর কথা কইলায় বা, মানষে ভিডিও দেখিয়া, অনো দেখিয়া আইবো।
জি।
তুমি কইতায় যে ভাই, যে আমার ও ভিডিও দেখিয়া যে আইবা, তান লাগিয়া একবারে ডিসকাউন্ট দিয়া 22,000 টাকা রাখমু। অখন সুন্দর অইছে, খুব সুন্দর একটা আপনার খসি।
জি, খসি।
খসি কয়, আমরা সিলেটি ভাষায় খসি কয়।
জি।
একটা সুন্দর একটা খসি, 22,000 টাকা বিক্রি করব। যদি যেবা যারা ইচ্ছুক নেওয়ার, এই মুহূর্তে বালাগঞ্জ বাজারে গরু ছাগলের হাট হচ্ছে। এই না, না, অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই। তোর ইটা কত করিয়া? আপনারা সবাই, এই দর্শক শ্রোতা, আপনারা সবাই আসবেন এই ছাগল, এই খসি নেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ ছোট ভাই তোমারে, জি। তুমি তোমার ছাগলের দাম কওয়ার লাগি। আমি এখন যাইমু, অনেক ছাগল দেখরা আপনারা। সম্মানিত দর্শক শ্রোতা, এটা ভিতর বাজার। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মুরব্বী ভাই আও, মুরব্বী একটু আগুয়া, ওদিকে আগুয়া। এইগুন আপনারার সব নি?
ও তো আমার, ও যে লাল, ও লাল চিহ্ন আমার।
লাল চিহ্ন আপনার নি? তো আপনে একটু রেট একটু কইন যদি খুশি অইলাম নে, কারণ যেটা আপনে যে একটা একটা করি সবটা রেট মোটামুটি এটা আইডিয়ার ভিতরে কও, যাতে কাস্টমার যাতে বেশি বেশি আইতা পারইন, ওটা লাগে।
কোনটার দাম হোক? হইলা যে দাম চাইরাম 25,000 টাকা। 20 18।
20 18 ছাড়ি দিবা।
হইলা যে।
আচ্ছা, এরপরে ওই যে সাদাটা, খরর সাদাটা?
ওলা ওইটা মানে 19-20।
না, এটা তো বড়, এটা ছোট।
19-20 আর কি,
19-20 বলতে না হইলে অনেক অনেক ডিফারেন্স থাকবো, ডিফারেন্স তো অবশ্যই থাকবো।
19-20 আর কি।
আর এই সবটি আপনার নি?
না, এগুলো ও মাজন।
আরো মাজন নি?
যে ও, যে ও।
আচ্ছা, ও মাজনের গেছে আমি যাই দেখি একটু। তোমার ওটা দিলে ও মাজনের গেছে। ও মাজনের ওটা দাও। দূরে থাকলেও সাউন্ড কিন্তু ক্লিয়ার হইব।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালা আছইন নি ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কিতা অবস্থা?
জি, আলহামদুলিল্লাহ, ভালা।
বাজারো তো বাক্কা খসি উঠছে দেখা যার, অনেক খসি উঠছে।
জি।
আর মাশাআল্লাহ, গরুর বাজার দেখতে অনেক সুন্দর লাগের। আর আপনার খসিগুলা মনে করো দেখার মতো মানানসই। এর আগে যেগুলা দেখছি, ওগুলো ভালা। আর মাশাআল্লাহ।
মাতো সাউন্ড হইতো নাই। এখন এই ছাগলগুলা, খাসিগুলার দাম মোটামুটি রিজনেবল প্রাইসে আছে। হয়, আপনারা মানে এটা বাটর ভিতরে আছে। তো আর দর্শক মণ্ডলী, আমি আপনারার উদ্দেশ্য কইরাম যে বা যারা আপনারা এই খাসি নেওয়াত ইচ্ছুক, আপনারা আইবা রিজনেবল প্রাইসে। বালাগঞ্জ বাজার ডিএন মাঠে বিশাল পরিমাণ গরু ছাগলের হাট বসছে। আপনারা সবাই খুব অল্প দামে, হ্যাঁ, খুব রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। কারণ আমি দেখতে পাচ্ছি অনেক গরু ছাগল আপনার এই হাটে উঠছে, কারণ বিশাল গরু ছাগলের হাট বসেছে বালাগঞ্জ বাজারে। আমরা এই ইয়ে করব, আশা করব আপনারা আইসা এই গরু ছাগলগুলা ক্রয় করবেন। আপনারা যদি ক্রয় করেন তাহলে এই বালাগঞ্জের মান উন্নয়ন আরো বাড়বে। ধন্যবাদ, thank you so much, অসংখ্য ধন্যবাদ আপনারে। আরো দেখরা ওই যে আমি গরু দেখাইরাম আপনারারে, একটা একটা করি গরু দেখাইরাম। অয়, দেখাইরাম। ভাই, কিতা অবস্থা আপনার? ওটা তোলো। গরু আপনার নি?
আছে, গরু এটা আমার, এটা আমার।
দুইটা আপনার নি?
আর ও আর একটা।
ও, আউটা আপনার নি?
জি হয়।
খুব সুন্দর দুইটা গরু। হ্যাঁ, গরু মোটামুটি ভালোই।
ভালো।
হ্যাঁ, প্রাইস যদি কেউ দেখিয়া যদি এই মুহূর্তে আপনারে গরু নেওয়ার লাগি আয়, আপনি ডিসকাউন্ট কেমন দিবা?
ডিসকাউন্ট দেওয়া যাইব।
হ্যাঁ?
ডিসকাউন্ট দেওয়া যাইব।
ডিসকাউন্ট দেওয়া যাইব।
জি।
তো অসংখ্য ধন্যবাদ আমি আপনারে। যে বা যারা গরু নিতে ইচ্ছুক, আপনারা যদি আমার ভিডিও দেখে এই গরুটা নিতে চাইন, তাইলে উনি বাজার প্রাইস থেকে আপনারা 2000 টাকা ডিসকাউন্ট দেওয়া হইব। ওকে, ধন্যবাদ, thank you so much. আমি ক্রমান্বয়ে আপনারারে সবাই, ক্রমান্বয়ে সবাইরে আমি কিন্তু গরু দেখানোর চেষ্টা করলাম, কারণ একে একে অনেক গরু কিন্তু বালাগঞ্জ বাজারে অবস্থিত হয়েছে। আমি আবারও লোকেশনটা বলতেছি আপনারা সবাইরে, বালাগঞ্জ বাজার, বালাগঞ্জ বাজারে ডিএন মাঠে বিশাল পরিমাণ গরু ছাগলের হাট বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন গরু ছাগলের হাটের মধ্যে অনেক গরু এবং ছাগল বাজারে উঠেছে। আপনারা যে বা ক্রেতারা আসুন, আপনারা সবাই গরু ছাগল ক্রয় করবেন। আপনারা ক্রেতারা যে বা যারা আসুন, সবাই আমরা বালাগঞ্জের মানুষ এবং বালাগঞ্জের সবাই আপনারা আসবেন, আইসা এই গরু ক্রয় করবেন খুব রিজনেবল প্রাইসে। প্রাইসটা খুব কম। হ্যাঁ, আপনারা অনেক কম দামে গরু ক্রয় করতে পারবেন। আপনারা যে বা যারা এই বালাগঞ্জে আমার ভিডিও দেখে আসবেন, আমি কথা বলেছি অনেক বিক্রেতার সাথে, ওনারা বলেছেন যে বা যারা প্রথম প্রথম যে বা যারা গরু ক্রয় করবেন আইসা, ওনাদের জন্য অনেক কম দামে এই গরুগুলা বিক্রি করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে সম্মানিত ভিউয়ার্স এবং ফলোয়ার্স বৃন্দ, আপনারা যে বা যারা যে যেখানে আসেন, আপনারা ইতিমধ্যে গরু ছাগল দেখে বুঝে শুনে এরপরে গরু ছাগলের যে এই রিসিপ্টটা, এইগুলাও আপনারা কম পাবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি এই মুহূর্তে যে গরুগুলা দেখাইতেছি আপনাদের, ইতিমধ্যে আমি একজন বিক্রেতার সাথে কথা বলবো। এই গরুটার দামটা আমি একটু জিজ্ঞেস করবো আতলোরা। ভাই, ভালা আছইন নি?
জি, ভালা।
কিতা অবস্থা?
ভালা আছি।
কিতা খবর সবর? এই গরুটার দাম কত ভাই?
দাম 90,000।
90,000?
জি ভাই।
কেউ যদি মনে করেন আপনি ও আমার ভিডিও দেখিয়া কেউ আয় কিনা, তো ও গরুটা স্ক্রিনশট লইয়া আয়, তে আপনি কত ডিসকাউন্ট দিবা? আমার ভিডিও দেখিয়া যদি কেউ আয়, হ্যাঁ?
85,000। 85,000 হইলে ভাই।
85,000 ছাড়ি দিবা?
জি ভাই।
মানে 85,000 ছাড়লে আপনার লস হইতো না তো?
জি না, লস হইতো না।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ, thank you so much. এবং আপনারারে অনেক ধন্যবাদ জানাচ্ছি ক্রেতাগণ আর বিক্রেতাগণ যে বা যারা আমার এই ভিডিও দেখিয়া যে আইবা, এই গরুটা যদি প্রথম আপনারা নেইন, তাইলে উনার কাছ থাকি বালাটা ডিসকাউন্ট হইবা। ধন্যবাদ জানাচ্ছি এবং ক্রেতা বিক্রেতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার এই লাইভটা সমাপ্তি করলাম। ধন্যবাদ সবাইকে।